এটা কত হয়েছে ভাই? 1,22,000। মাশাআল্লাহ ভালোই হয়েছে, খারাপ না। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা চলে এসেছি শাহজাহানপুর গরুর হাটে।
ব্যাপারীদের দৃষ্টি আকর্ষণ করছি, ব্যাপারীদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের ১ নাম্বার বুথের সামনে ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট বুথ,
শাহজাহানপুর গরুর হাটে চলে আসলাম। আর কিছু ভাইয়ের মানে প্রচুর রিকোয়েস্ট ছিল, আবদার ছিল যে শাহজাহানপুর হাটের ভিডিও চায়।
আমাদের ১ নাম্বার হাসিল ঘরের সামনে ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট বুথ রাখা আছে।
তো আসলে ভাই আমরা আসতে পারতাম না জ্যামের কারণে আর কাজের চাপের কারণে আসতে পারতাম না। মাশাআল্লাহ গরুগুলো খুব সুন্দর, দুটা বইল গরু।
আপনারা চাইলে সেখান থেকে টাকা পাঠাতে পারবেন, টাকা আনতে পারবেন। সেখানে যার টাকা শনাক্তকরণের মেশিন রাখা আছে, আপনারা আপনাদের প্রয়োজনে ব্যবহার করতে পারবেন।
ফুলবাড়ি শিববি
ময়লা না ফেলায়া ডাচ বাংলা ব্যাংকের ভিতরে ঢোকা ঠিক না।
না, এটা সে ষাঁড় গরু, এটা ষাঁড়। তো অনেক ভাই রিকোয়েস্ট ছিল শাহজাহানপুরের ভিডিও নিয়ে, অনেক ভাই রাগও করছেন। আসলে ভাই সময়ের কারণে আমরা আসতে পারি না, দেখা যায় জব করি, তো জব করে আসার পরে টাইম হয় না এখানে আসার জন্য। দেখা যায় রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে, জ্যাম থাকার কারণে আসতে পারি না আমরা। এইখানে যে আসছি এতে তো অনেক সময় নিচ্ছে, সময় চলে গেছে আমাদের। দেখা যেতেছে প্রায় 2 ঘন্টা লাগছে আসতে, 2 ঘন্টা লাগছে, 2 ঘন্টা লেগে গেছে।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি,
তো আপনাদের রিকোয়েস্টের কারণে আসলাম। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আজকে মানে আমরা নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হই। হ্যাঁ, তো আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমরা কিন্তু আগে যাবো ইনশাল্লাহ। তো মাঠের অবস্থা এই হলো মাঠের অবস্থা।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, শাপলা মসজিদ, গাউসুল আজম মসজিদ, আমতলা মোড়,
আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। এই হাটে আমি একটা জিনিস দেখলাম যে হাটে বড় গরু খুব একটা বেশি নাই, এখানে হচ্ছে সব ছোট ছোট গরু বেশি।
লোহার গেট, বেনজির বাজারের সামনে যারা কর্মরত আছেন,
মিডিয়াম গরু আছে মোটামুটি, ছোট গরু সব থেকে বেশি।
যারা কর্মরত আছেন তাদের উদ্দেশ্যে বলছি,
মাঠের ভিতরে কিছু মোটামুটি বড় মিডিয়াম গরু আছে, বাট ছোট গরু সব থেকে বেশি।
কোনো গরু হাটের বাইরে যাবে না।
এই এলাকার আশেপাশে যারা আছেন তারা কিন্তু ছোট গরুর জন্য হাটে আসতে পারেন।
হাসিল কোরবানির একটি অংশ, হাসিল দেওয়া ব্যতীত কোনো গরু হাটের বাইরে নিয়ে যাবেন না।
মাশাআল্লাহ।
হাসিল কোরবানির একটি অংশ, হাসিল দেওয়া ব্যতীত কোনো গরু হাটের বাইরে নিয়ে যাবেন না।
মাঠের ভিতরে লাইটটা খুব কম, মাঠের ভিতরে লাইটিংটা খুব কম, যার কারণে তেমন একটা কেমন দেখা যেতেছে বুঝতেছি না, ভালো মতো দেখাইতে পারতেছি না যেহেতু লাইটিং কম। ভিতরে একটু অন্ধকার, আলো কম। অন্ধকারের কারণে আমরা আবার ব্যাক চলে আসলাম, কারণ লাইটের তেমন একটা লাইটের আলো ভিতরে নাই। সামনে একটু একটু আছে, বাট পিছনে একেবারে অন্ধকার, লাইট খুবই কম।
ভলান্টিয়ারদের উদ্দেশ্যে বলছি,
আমরা ভিডিওটা খুব বেশি একটা বড় করব না।
মোহরকৃত রসিদ ছাড়া কোনো গরু হাটের বাইরে যাবে না।
মাশাআল্লাহ, এই গরুটা সুন্দর, মোটামুটি বড় আছে।
সম্মানিত
এখানে কিছু বড় গরু আছে এই লাইনের ভিতরে।
ক্রেতাদের উদ্দেশ্যে বলছি, সম্মানিত ক্রেতাদের উদ্দেশ্যে বলছি, হাসিল কোরবানির একটি অংশ, হাসিল কোরবানির একটি অংশ। হাসিল পরিশোধ করা ছাড়া কোনো গরু মাঠের বাইরে নেবেন না।
এই গেটের সামনে দুইটা boro goru রাখা আছে, এই দুইটা গরু খুব ভালো লাগছে, শিববি গরু।
হাসিল পরিশোধ করা ছাড়া কোনো গরু হাটের বাইরে নেবেন না। সম্মানিত অ্যালোটিদের উদ্দেশ্যে বলছি, হাসিল পরিশোধ করা ছাড়া কোনো গরু হাটের বাইরে নেবেন না।
তো আপনাদের রিকোয়েস্ট রাখলাম ভাই, কেউ রাগ করবেন না। অনেক সময় অনেক কথা রিকোয়েস্ট রাখতে পারি না, আসলে হয়ে ওঠে না, বুঝতে পারছেন? কারণ আপনাদের জন্যই কষ্ট করি না, আপনারা যদি রাগ করেন তাহলে কিভাবে হবে বলেন? আপনারা রাগ করবেন না, আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করি ভাই। ইনশাল্লাহ আগামীকাল আমরা আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ধোলাইখাল হাট, পোস্তগোলা হাট, এই হাটগুলোর আপডেট নিয়ে আসবো। তো ওই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন বেশি বেশি। যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এই যে এখানে গরু ট্রাক, গরু নামবে, কয়েকটা ট্রাক এখানে দাঁড়ায় আছে। সামনে আরো কিছু ট্রাক দাঁড়ায় আছে, গরু নামতে পারতেছে না, হয়তো বা ওনারা হয়তো সিরিয়াল পাইতেছে না। হাটে এখনো অনেক জায়গা বাকি আছে। এটা pagla goru, চেহারা বাইদা রাখছে।
বাতিঘর, বাতিঘর, আপনারা 1 নাম্বার কাউন্টারে আসুন। বাতিঘর, আপনারা 1 নাম্বার কাউন্টারে যোগাযোগ করুন।
তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব, আর বড় করব না। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।